আজ খুব মনে পড়ছিল কথাকলিদির কথা। রক্তের সম্পর্কের বাইরে কিছু সম্পর্ক আত্মায় জড়িয়ে যায়। সেই সম্পর্কের প্রতি হৃদয়ের টান বোধহয় অনেক বেশি হয়। সেই হৃদয় টানের গল্প জুড়েই রয়েছে কথাকলিদি, সঙ্গে আছে আরও একজন মানুষ, সাহেবদা। এই সাহেবদার সাথে পরিচয়টা কথাকলিদির সূত্রেই। সত্যি কথা বলতে সাহেবদার মতো মানুষ আজও আমার হৃদয়ের শ্রদ্ধার আসনে আসেন। আট বছর হয়ে গেল বিয়ে হয়েছে কথাকলিদির। সেদিন বিয়ের মণ্ডল মণ্ডপেই সাহেবদাকে বর হিসেবেই দেখে অনেকেই বলেছিল, এ ছেলের নিশ্চয়ই কোনো খুঁত আছে, তা না হলে কথাকলির মতো মেয়েকে জেনে শুনে কেউ বিয়ে করে। সাহেবদা সুদর্শন সুপুরুষ, ভালো চাকরিও করে। কথাকলি দিয়ে সে অর্থে সুন্দরী নয়। এমন কথা শুনে সেদিন ভাবছিলাম, বাইরের রূপটাই কি সব? মানুষটা মনের দিক থেকে যে কতটা ভালো সেটা কথাকলিদের সাথে পরিচয় না হলে আমি জানতেই পারতাম না। কথাকলিদের সাথে পরিচয় হয়েছিল বিএড কলেজে। আমি দিদি বলে ডাকতাম, দিদি আমাকে ডাকতো ভাইয়া বলে। অদ্ভুত এক শান্তি অনুভব করতাম এমন ডাকে। কিন্তু মনে হতো মানুষ এত ভালো হতে পারে, হয়তো সত্যিই ভালো। তবুও একটা সন্দেহ কাজ করত। পরিচয় হওয়ার কয়েকদিন পর একটি ঘটনার কথা তাহলে বলি। কথাকলি দিয়ে আমাকে ডেকে বলল, কাল যেন অফ this না, শিওর কলেজে আসিস। বললাম, কাল কি আছে? কাল রাখি পূর্ণিমা। ভাইয়া বলে যখন ডাকি তখন ভাইয়ার হাতে রাখি না বাঁধলে হবে? মনে দারুণ খুশি নিয়ে পরের দিন কলেজে আসলাম। দিদি রাখি পরাবে বলে রেডি। আমি সামনে যেতেই বলল, হাতটা দে তো, আগে রাখিটা বেঁধে দিই। রাখিটা বেঁধে দিল বটে। আমি কিন্তু খুশি হতে পারলাম না। কিছুক্ষণ পর হাত থেকে রাখিটা খুলে ফেলেছিলাম দিদির সামনেই। আমাকে জিজ্ঞেস করেছিল কথাকলি দি, কী হলো খুলে ফেললি? বলেছিলাম, মন থেকে পড়িয়েছিলে তো, নাকি যাস পড়াতে হয় বলেই পড়ালে? যদি সত্যিই মন থেকে পড়াতে তাহলে বাম হাত দিয়ে রাখি পড়াতে না, খারাপ লেগেছে আমার। ডান হাত দিয়ে না পড়িয়ে অবজ্ঞাই করেই পালালে আমাকে। আমার এমন কথা কথাকলি দিয়ে একটাও কথা বলেনি, চুপ করে গিয়েছিল। ভাবলাম এমন মানুষের সাথে কথা না বলাই ভালো। দু তিন দিন আর কথা বলিনি দিদির সাথে। দু তিন দিন পরে এই ঘটনাটা যখন আরেক বন্ধুকে বললাম, ও আমাকে বলল, তুই কাজটা কিন্তু ঠিক করিসনি, তোর এই ব্যবহারে কথাকলি দি কত কষ্ট পেয়েছে জানিস? দিদি তো ডান হাতে কিছুই করতে পারে না, দেখে কেউ বুঝতেই পারবে না অবশ্য, সব কাজ বাম হাত দিয়েই করে ও।
সঙ্গে সঙ্গে কথাকলিদের কাছে ক্ষমা চাই, বলি আমি না বুঝে কাজ করে ফেলেছি, তুমি আমাকে ভুল বুঝো না। আমার এমন কথা শুনে দিদি বলেছিল, পাগল ছেলে, আমি রাগ করিনি, তুই তো আমার ভাই, দিদির কাছে ভাইয়ের কোনো ভুল হতেই পারে না। সেই প্রথম উপলব্ধি করলাম, না জেনে না বুঝে কারো প্রতি বাজে ধারণা করা উচিত নয়। অথচ বিয়ের দিনে কত মানুষ সাহেবদাকে দেখে কত বাজে কথা বলেছিল। কথাকলি দিয়ে একজন আত্মীয়ই ফিসফিস করে অন্য একজনকে বলতে শুনেছিলাম, ওকে যে প্রতিবন্ধী মেয়েকে জেনে শুনে বিয়ে করছে, এইরকম একটা হ্যান্ডসাম ছেলে, মনে হয় এর আগেও একবার বিয়ে হয়েছিল ছেলেটার। আমি তো এমন কথা শুনে তাজ্জব বনে গেছিলাম। নিজের লোকেরাই যদি এসব কথা বলে তাহলে বাইরের লোক তো বলবেই। সে কথা আমি আর কাউকে বলিনি। আমি তো জেনে গেছি ততক্ষণে সাহেবদা কেমন মানুষ। বিয়ের আগের দিনের একটি ঘটনায় সাহেবদার আন্তরিকতার পরিচয় পাই। বুঝেছিলাম দিদির জীবনে যে আসছে সে একজন ভালো মানুষ। সন্ধেবেলায় সবাই মিলে হই হুল্লোড় করছি, দেখি সাহেবদা ফোন করেছে। দিদি ফোন রিসিভ করে সাহেবদার সাথে দু একটা কথা বলে ফোনটা আমার হাতে ধরিয়ে দিয়ে বলল, তোর সাহেবদা কি বলছে শোন। আমি ফোনটা কানে দিতেই সাহেবদা বলে উঠল, ভাই তুমি আমাকে আনতে না এলে আগামীকাল আমি বিয়ে করতেই যাব না, এবার দেখো কি করবে। দিদিকে যখন বললাম এ কথা, তখন দিদি বলল, ওসব আমি জানি না, তুই কি করবি তোর সাহেবদার সাথে তুই বুঝে নে। বর আনতে যাওয়ার দায়িত্ব আমার ঘাড়েই পড়ল। বিকেলে পৌঁছে যায় সাহেবদার বাড়িতে। সেই প্রথম সাহেবদাকে সামনে থেকেই দেখা। গাড়িতে আস্তে আস্তে কথা কথা বলেছিল, ভীষণ মিশুকে মানুষ। সাহেবদা হেসে বলেছিল, জানো ভাই, তোমার দিদিকে বিয়ে না করলে জানতেই পারতাম না আমার আশেপাশে কতজন সত্যিকারের প্রতিবন্ধী আছে। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে আমার মতো ছেলে কেন প্রতিবন্ধী মেয়েকে বিয়ে করেছে। কেউ জিজ্ঞেস করছে প্রতিবন্ধী মেয়েকে বিয়ে করছো তো মেয়ের বাবা কত লাখ দিচ্ছে। আবার কেউ বলেছে তোর নিশ্চয়ই কোনো প্রবলেম আছে। বুঝলাম একজন মানুষ যদি শারীরিক প্রতিবন্ধী হয় তার পাশে অনেক মানুষ থাকে যারা মানসিক প্রতিবন্ধী। শরীরের প্রতিবন্ধকতা সেরে গেলেও মনের প্রতিবন্ধকতা কখনোই সারে না। আমি এইসব মানুষদের জাস্ট পাত্তাই দিই না। কথাকলির সাথে প্রেম করে বিয়ে হচ্ছে না আমার, কেন জানি না ওকে দেখার পর থেকে মনে হয়েছে ও আমার জীবনসঙ্গী হওয়ার উপযুক্ত মেয়ে। খুব ভালো মনের মানুষ কথাকলি। খুব ভালো লেগেছিল সেদিন সাহেবদার কথা। অন্তর থেকে শ্রদ্ধা জানিয়েছিলাম সাহেবদাকে। কিছু মানুষকে নিয়ে দুটো কথা না লিখলে তো আর হয় না। তিন বছর কলকাতায় কাটিয়ে ওরা চলে গেছে বিদেশে। বর্তমানে ক্যালিফোর্নিয়ায় থাকে। বিবাহিত জীবনের আজ ওদের দশ বছর পূর্ণ হলো। ভালো থাকুক কথাকলি দি, ভালো রাখুক দুজন দুজনকে।